অনুগ্রহ করে অপেক্ষা করুন। ভবিষ্যৎ প্রয়োজন এবং সেবার মান উন্নয়নের জন্য আপনার কলটি রেকর্ড অথবা মনিটর করা হতে পারে।
আসসালামু আলাইকুম, বিকাশ থেকে আফরিন বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আমি একটা ডিপিএস করছিলাম বিকাশে। তো ধরেন আমি একটা বিষয় জানতে চাচ্ছিলাম, মনে করেন আমি যতদিন বাংলাদেশে আছি ততদিন তো মনে করেন আমি ডিপিএসটা আমি সেই চালাই যাব। ধরেন আমি যদি মনে করেন আমি যদি যদি বাইরে কোনো রাষ্ট্রে যাই, তখন আমি কি ডিপিএসটা আমি কি চালাতে পারবো?
আচ্ছা, এখন বাংলাদেশের বাইরেও কিছু কান্ট্রিতে বিকাশ অ্যাকাউন্ট ইউজ করা যায় স্যার, ঠিক আছে? এখন আপনার অ্যাকাউন্টে যদি জাতীয় পরিচয়পত্র দিয়ে রেজিস্ট্রেশন হয়ে থাকে তাহলে আপনি দেশের বাইরেও অ্যাকাউন্টটিকে সে দেশের বাইরের যে লোকাল নাম্বার, ঠিক আছে, সে দেশের নাম্বারে মাইগ্রেট করে ব্যবহার করতে পারবেন।
হুম।
এই প্রসেসটি এখন আমাদের হয়। তো এখানে কিছু লিস্টেড কান্ট্রি আছে যেগুলোতে শুধুমাত্র ইউজ করা যায়।
কোন কোন কান্ট্রি আছে?
আচ্ছা, একটু অপেক্ষা করুন, জানাচ্ছি। জি, সময় দিয়ে সহযোগিতা করার জন্য আপনাকে ধন্যবাদ। জি, আমাদের লিস্টেড কান্ট্রি হচ্ছে Australia, Bahrain, Canada, Indonesia, Italy, Kuwait, Malaysia, New Zealand, Oman, Qatar, Saudi Arabia, Singapore, South Africa, South Korea, United Arab Emirates, U A E, United Kingdom অর্থাৎ ইউকে, আর United States of America, China, India, then আপনার Japan, Sri Lanka, Turkey, Egypt, Mexico, Argentina, Germany, Spain, France, Afghanistan, Albania, Algeria, Austria, then Bahamas, Belgium, Belize,
ও আচ্ছা। তা
এভাবে বিভিন্ন কান্ট্রি আছে। এর মধ্যে আপনি কোন কান্ট্রির কথা জানতে চাচ্ছেন বলুন?
আমি মনে করেন সৌদি বা ওমান এই রাষ্ট্রে এক রাষ্ট্রে ইনশাল্লাহ।
হ্যাঁ, সৌদি আরবিয়া তো আছে এবং আপনার ওমানেও আছে।
জি, তো মনে করেন আমি যদি একটা ধরেন একটা জিনিস আমি জানতে চাই, মনে করেন আমি যদি সৌদি যাই বা আমি ওমানে যাই, তা আমি কিভাবে মনে করেন আমি ডিপিএসটা চালামো?
আচ্ছা, এখানে কিছু শর্ত আছে যেটি আপনাকে দেশে থাকতে এই বিষয়গুলো খেয়াল করতে হবে। সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টে জাতীয় পরিচয়পত্র দিয়ে করা কিনা, ঠিক আছে?
হ্যাঁ, আমার জি।
জাতীয় পরিচয়পত্র দিয়ে অ্যাকাউন্ট করা থাকলে আপনার অ্যাকাউন্ট থেকে কোনো সার্ভিস যেমন loan, savings, auto pay, auto recharge, subscription এবং আপনার ডিরেক্ট চার্জ, এই ধরনের কোনো সার্ভিস যদি আপনার বাংলাদেশি অ্যাকাউন্টে চালু থাকে, চেষ্টা করবেন যাওয়ার পূর্বে এই সার্ভিসগুলো সব ক্যান্সেল করতে, ঠিক আছে?
হুম।
কারণ এই এই সার্ভিসগুলো যদি চালু থাকে আর আপনি দেশের বাইরে চলে যান তখন আপনি মাইগ্রেট করতে পারবেন না, ঠিক আছে? তাই অবশ্যই অবশ্যই এই সার্ভিসগুলো আপনাকে ক্যান্সেল করে যেতে হবে।
তো
তো তো অটো অটো গাড়ি না।
ঠিক আছে, এগুলো ক্যান্সেল করে গেলে দেন আপনার বিদেশি নাম্বারে তাহলে রেজিস্ট্রেশনও করা যেতে পারে, অথবা আপনার বাংলাদেশি অ্যাকাউন্টটিকে মাইগ্রেট করেও বিদেশি নাম্বারে ইউজ করা যেতে পারে। তো সেখানে আপনি বলুন, তো আপনি যখন দেশের বাইরে যাবেন তখন আপনার বিকাশ অ্যাপ ওপেন করলে নতুন করে বিকাশ অ্যাপ ডাউনলোড করে ইনস্টল করবেন।
অটো তো, জি বলেন। জি
দেন আপনার বিকাশ অ্যাপ ওপেন করলে বিকাশ নাম্বার আপডেট করুন একটি অপশন থাকবে সেখানে। তো সেই অপশনে ট্যাপ করলে নোটিফিকেশন চেক করে পরবর্তী পদক্ষেপে হচ্ছে আপনার বর্তমান মোবাইল নাম্বার, আপনার দেশের বাইরে যে নাম্বার ইউজ করছেন সেই নাম্বারটি বসাবেন।
জি
দেন আপনার সরি প্রথমে হচ্ছে বর্তমান মোবাইল নাম্বার বাংলাদেশি নাম্বার, আর নতুন মোবাইল নাম্বার হচ্ছে দেশের বাইরের নাম্বার, ঠিক আছে?
জি জি
আর বিদেশি মোবাইল নাম্বারে আপনার একটি ভেরিফিকেশন কোড যাবে, তারপর সেখানে টার্মস এন্ড কন্ডিশন দেখে অ্যাগ্রি করে দেন পরবর্তী অপশনে দিতে হবে আপনার প্রমাণ হিসেবে পাসপোর্টের টেস্ট ট্যাগ বা বিদেশে আগমনের একটি স্ট্যাম্পের ছবি আপলোড করতে হবে। অর্থাৎ আপনার পাসপোর্টে দেখবেন যে সেখানে আপনার অ্যারাইভাল স্ট্যাম্প যেটি আছে একটি পেজে, সেটি আপলোড করতে হবে। দেন আপনার যাচাই করতে আপনার চেহারার ছবি তুলতে হবে, দেন সাবমিট করতে হবে। আপনার চেহারা যাচাই সফল হলে দেন আপনি একটি অস্থায়ী পিন সহ একটি এস এম এস পাবেন। দেন আপনাকে নতুন পিন সেট করে অ্যাকাউন্টটি লগ ইন করে আপনি ব্যবহার করতে পারবেন।
জি আচ্ছা ঠিক আছে। তো আমি এই যে এই আমি যে এই ডিপিএসটা খুলছিলাম, এটা তো আমার কাছে থেকে অটো কেটে নিয়ে যেতেছে টাকাটা, অটো কেটে নিয়ে যেতেছে।
সপ্তাহে পাঁচশো।
সব
অটো কেটে নিয়ে যাচ্ছে বলতে বিষয়টি বুঝতে পারিনি, সরি।
এই যে আমি যে এই ডিপিএসটা করছিলাম না, ডিপিএসটা করছিলাম, হ্যাঁ,
হ্যাঁ, সেভিংস এর টাকা তো অবশ্যই অটোমেটিক্যালি কাটবে স্যার। সেভিংস এর টাকা তো আপনাকে ম্যানুয়ালি দিতে পারবেন না। ম্যানুয়ালি শুধুমাত্র আপনার মিস হয়ে যাওয়া ইনস্টলমেন্ট ঢাকা ব্যাংক এবং আইডিএলসির ক্ষেত্রে দিতে পারবেন। আদার্স আপনার ইনস্টলমেন্টের তারিখ এবং পরবর্তী কয়েকদিন সময় থাকে, এর মধ্যে পর্যন্ত ব্যালেন্স থাকবে, টাকাটি কেটে নিয়ে জমা হয়ে যাবে। তো আপনার সেভিংস অ্যাকাউন্ট কি আপনার সাপ্তাহিক বেসিসে করেছেন নাকি মাসিকে বেসিসে করেছেন?
আমি তো করছিলাম সাপ্তাহিক করছিলাম।
সাপ্তাহিক করলে আপনার ইনস্টলমেন্টের ডেট এবং পরবর্তী তিন দিন, এই টোটাল সাত দিন সময় থাকে, এর মধ্যে পর্যন্ত ব্যালেন্স থাকলে এটি অটোমেটিক্যালি কেটে জমা হয়ে যাবে। কোন প্রতিষ্ঠানের সাথে করেছেন?
ব্র্যাক ব্যাংকের সাথে।
জি,
ব্র্যাক ব্যাংকের সাথে।
ব্র্যাক ব্যাংকের সাথে।
জি জি
জি জি।
আচ্ছা, ব্র্যাক ব্যাংকের ক্ষেত্রে মিস হয়ে যাওয়া ইনস্টলমেন্ট কিন্তু জমা দেওয়া যায় না, ঠিক আছে? আইডিএলসি আর আপনার ঢাকা ব্যাংকের ক্ষেত্রে জমা দেওয়া যায়। তো ব্র্যাক ব্যাংক থেকে করলে আপনি হচ্ছে চেষ্টা করবেন ইনস্টলমেন্টের তারিখ এবং পরবর্তী তিন দিন, টোটাল চার দিনের মধ্যে অ্যাকাউন্টে পর্যন্ত ব্যালেন্স রাখতে, তাহলে টাকাটি অটোমেটিক্যালি কেটেই কিন্তু জমা হয়ে যাবে।
হুম, ঠিক আছে, জমা জমা হইতেছে, এটা সমস্যা না।
জি জি মানে এখন এভাবে এখন জমা হইতেছে, মানে অটোমেটিকলি মনে করেন যে এই টাকা আমি ঢুকাইলে এই অটোমেটিকলি টাকা কেটে নেওয়া যায়, নেয় এখন বর্তমানে।
হ্যাঁ অবশ্যই, সেভিংস স্যার ম্যানুয়ালি তো দিতে হয় না।
জি, মানে এখন মনে করেন এখন এই আউট বা কোনো টাকা পয়সা কাটবে কিনা, মনে করেন যে আমি যদি বাইরে কান্ট্রি যাই এরকম।
এই অ্যাকাউন্টটি আপনার আপনার আইডি দিয়ে করা হয়েছে?
জি জি, এটা আমার অ্যাকাউন্ট।
আপনার নাম বলুন কাইন্ডলি।
আমার নাম হইলো মোহাম্মদ জিয়ামুদ্দিন মির্জা।
একটু অপেক্ষা করুন কাইন্ডলি, চেক করছি। জি, সময় দিয়ে সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আপনার অ্যাকাউন্টে সেভিংস অ্যাকাউন্ট চালু আছে, তো আপনি দেশের বাইরে যেতে হলে আপনি কিন্তু অবশ্যই সেভিংস অ্যাকাউন্টটি বন্ধ করে দেন যাবেন, ঠিক আছে? কারণ সেভিংস অ্যাকাউন্ট চালু থাকলে কিন্তু আপনি পরবর্তীতে মাইগ্রেট করতে পারবেন না। এর পাশাপাশি আপনার সাবস্ক্রিপশন কোনো সার্ভিস এই মুহূর্তে চালু নেই, ঠিক আছে?
জি।
আর আপনার ডাইরেক্ট চার্জে রবির সাথে আপনার অ্যাড আছে, ঠিক আছে? রবি আজিয়াটা অ্যাপে আপনার ডিরেক্ট চার্জে অ্যাড আছে। আপনি যদি দেশের বাইরে যেতে চান তখন রবি অ্যাপের সাথে এটি আনবাইন্ড করে নেবেন,
জি।
এটি আনবাইন্ড করবেন। আর auto mobile recharge service check করে দেখছি, একটু অপেক্ষা করুন। অটোমোবাইল সার্ভিসও আপনার নেই, ঠিক আছে?
জি।
তাহলে আপনার থাকলো এই সেভিংস আর এই বাইন্ডিং সার্ভিসটি। যদি বাইরে যেতে চান এই সার্ভিসগুলো ক্যান্সেল করে যাবেন। আর সেভিংস এর ক্ষেত্রে কিন্তু সেভিংস এর মেয়াদ তিন মাসের পূর্বে কিন্তু ক্যান্সেল করা যায় না।
জি জি, এই যে সে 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 জিনিসটা মনে করেন যে আমি মনে করেন যে জানতে চাইছিলাম, মনে করেন যে ধরেন আমার এক মাসের ভিতরে বা আমার ভিসা আসলো বা আমার।
ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশে করেছেন,
জি।
তো আপনার এটি তিন মাস হয়নি। যদি রিসেন্টলি যেতে চান তাহলে কিন্তু এটি বন্ধ করা পসিবল হবে না, কারণ তিন মাসের পূর্বে ক্যান্সেল করা যায় না। তিন মাস পরে আপনি নিজেই বিকাশ অ্যাপে অপশন পাবেন, সেখান থেকে ক্যান্সেল করে দিতে পারবেন।
জি, মানে সেটা ঠিক আছে। মনে করেন ধরেন আমার দুই মাসের ভিতরে বা আমার এই ধরেন মনে করেন আমি বাইরে যাওয়া লাগে, আমার ফ্লাইট বা আমার এক মাসের ভিতরে বা আমার দেড় মাসের ভিতরে, সেই কারণে মনে করেন যে জিনিসটা একটা জিনিস আপনাদের কাছে জানতে চাইছিলাম আর কি।
হ্যাঁ ঠিক আছে স্যার,
এখন
আমি সবগুলো বিষয় তাহলে আপনাকে কনফার্ম করলাম, জানালাম। আর কোনো তথ্য জানার আছে আপনার? বলুন।
না, আর কোনো তথ্য।
ইয়ে আছে না আমার, আমি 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 একটা করছিলাম সেম নাম্বার।
এই যে আমার বড় ভাই এ- একটা করছিল, মানে একই নাম্বার সেম, মনে করেন যে লাস্টে আমারটা হইলো শূন্য, আমার বড় ভাইরটা হইলো পাঁচ, লাস্টে ফাইভ, বুঝছেন নি? একই নাম্বার, সমস্যা নাই। এখন এই আমার বড় ভাইয়েরও একটা আছে। এখন আমার বড় ভাইয়ের এই যে একটা মনে করেন যে এই বিকাশ অ্যাকাউন্টটা, এটা মনে করেন যে অটোমেটিকলি বন্ধ হয়ে যায়, আবার অটোমেটিকলি আবার এটা চালু হয়ে যায়, এটা কেন?
এ ধরনের প্রবলেম তো আসলে থাকার কথা নয়। আপনি যেভাবে বললেন যে অটোমেটিকলি বন্ধ হয়ে যায়, অটোমেটিকলি সচল হয়ে যায়, এইভাবে কিন্তু হয় না জেনারেলি।
আমি বলি,
আপনি সেই অ্যাকাউন্টে সার্ভিস দিতে হলে সেই অ্যাকাউন্ট থেকে যোগাযোগ করে আমরা চেক করে দেখবো বিষয়টি, ঠিক আছে? সেটি আপনার অ্যাকাউন্ট থেকে আসলে জানানো সম্ভব হচ্ছে না, দুঃখিত স্যার।
ইয়ে আছে না আপনার ওই, হ্যালো।
না, নাম্বার টু
জি আমি শুনছি আপনাকে, বলুন।
জি।
একটি নাম্বার থেকে আরেকটি নাম্বার চেক করা যাবে না। আপনাকে আমি আরেকটি অ্যাকাউন্টের তথ্য আপনার এই অ্যাকাউন্ট থেকে দেওয়া সম্ভব নয়। আপনি সেই নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন জানতে হলে।
দিব না, দিব না। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, তাহলে আপনারটা বাদ দেন, তাহলে আমার।
আচ্ছা ঠিক আছে।